আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকের ভিডিও দেখবো আমরা CapCut latest ভার্সনটা, ওকে, এখানে কি কি ফিচার যুক্ত করা আছে এবং কোনো রকম নো ইন্টারনেট ইস্যু আসে কিনা। তো আমরা সর্বপ্রথম CapCut অ্যাপ্লিকেশনটিকে ট্যাপ করে ধরে অ্যাপ ইনফরমেশনে চলে যাবো। এখানে আপনারা ভার্সনটি খেয়াল করলে দেখতে পাবেন এবং এর ডাটা এবং এটাকে আমরা টোটালি ক্লিয়ার করে দিব, ওকে, যাতে আপনাদেরকে প্রথম থেকে দেখাতে পারি। ওকে, ডাটাকে ক্লিয়ার করে দেওয়ার পর আমরা আমাদের ফোন থেকে CapCut অ্যাপ্লিকেশনটিকে ওপেন করব এবং অ্যাপ্লিকেশনটি কোথায় পাবেন এই নিয়ে আর ডিসকাস করতেছি না, আপনারা আপনাদের মতো করে কালেক্ট করে নেবেন এবং প্লে স্টোর যেটা আছে সেটা হিসাব আলাদা, প্লে স্টোরতে অ্যাভেলেবেল আছে। ওকে, আমি যেটা বলছি আপনারা আপনাদের মতো করে কালেক্ট করে নেবেন। দেন CapCut অ্যাপ্লিকেশনটিকে ওপেন করার পর এখান থেকে আমরা স্কিপ করবো এগুলোকে এবং যেটা যেটা প্রয়োজন অ্যালাউ করে নেবেন। এবং আমরা সর্বপ্রথম এখানে দেখতে পাচ্ছি ডিসকভার যে অপশনে, ওকে, ডিসকভার টেমপ্লেট সেম একই অপশন এবং আমরা এখানে লেফট সাইডে দেখতে পাচ্ছি এডিট অপশন। তো এখানে আমরা সর্বপ্রথম দেখবো যে টেমপ্লেট অপশনটা টোটালি কাজ করতেছে কিনা। ওকে, তো আমরা এখান থেকে ডিসকভার অপশনে চলে যাবো। এখানে আমরা সর্বপ্রথম দেখতে পাচ্ছি এরকম অপশন, যেহেতু আমরা ফার্স্ট টাইম এটাকে ওপেন করতেছি, ডাটা ক্লিয়ার করে দেওয়ার পর এই জন্য এরকমটা আসতেছে। আমরা এখান থেকে সরাসরি সার্চ অপশনে চলে যাবো। যাওয়ার পর এখান থেকে আমরা টাইপ করবো লাভ টেমপ্লেট বা কাপল যেটা সার্চটা আসতেছে জাস্ট ওইটাই আমরা সিলেক্ট সিলেক্ট করবো। দিলে কিন্তু আমাদের এখানে টেমপ্লেটগুলো দেখতে পাচ্ছেন। এছাড়া যদি আমরা লাভ টেমপ্লেট লিখে জাস্ট আপনাদের দেখানোর জন্য, ওকে, যেখানে কোনো রকম নো ইন্টারনেট কানেকশন এরকম ইস্যু আছে কিনা, তো জাস্ট আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটি টেমপ্লেট এখানে শো করতেছে এবং যেহেতু নেটওয়ার্কের ইস্যুর জন্য এখানে একটি একটি করে ফটো আপনার সবকটা ফটো আসবে, আমি যেটা এর আগেও চেক করে দেখছি এখান থেকে। ওকে, দেখতে পাচ্ছেন সবকটা চলে আসছে। তো আমি যদি জাস্ট একটা টেমপ্লেটে ক্লিক করি জাস্ট আপনাদের দেখানোর জন্য যেটা ঠিকঠাক কাজ করে এখানে, এখান থেকে ইউজ টেমপ্লেটে চলে যাবো। এখান থেকে অবশ্যই এটাকে অ্যালাউ করে দিতে হবে এবং নোটিফিকেশনটাকে সেমভাবে টার্ন অন করবো। ওকে, এটা অন করলে চলে, না করলে চলে। দেখেন কিন্তু আমাদের এগুলো কাজ করতেছে। ওকে, এখানে কিন্তু নো ইন্টারনেট কানেকশন বা এরকম এরকম হচ্ছে কোনো প্রবলেম নাই। এখানে কিন্তু দেখেন এখন কিন্তু এগুলো শো করতেছে। ওকে, তো আপনার প্রয়োজন মতো যেহেতু আপনার যেটা প্রয়োজন সেটা আপনি খুঁজে নেবেন এখান থেকে যে টেমপ্লেটগুলো, জাস্ট আমাদের টেমপ্লেটটা কিন্তু ওয়ার্ক করতেছে এবং আমরা সরাসরি এডিট অপশনে চলে যাবো। এখানে আমাদের সর্বপ্রথম একটা সেটিং ঠিক করতে হবে, এর জন্য সেটিং অপশনে চলে যাবো। যাওয়ার পর এখান থেকে সর্বপ্রথম আমরা দেখতে পাচ্ছি অ্যাড ডিফল্ট এন্ডিং, এটাকে ডিসকার্ড করতে হবে, যেহেতু এটা এনেবল থাকলে আমাদের প্রত্যেকটা প্রজেক্টেই এন্ডিং ওয়াটারমার্ক চলে আসবে। তো আমরা জাস্ট এটাকে ডিসকার্ড করে নিব, তাহলে আমাদের এন্ডিং ওয়াটারমার্কগুলো আসবে না। এবং আমরা এখানে বেশ কিছু নিচে আরো অপশন দেখতে পাচ্ছি। এখানে আমাদের ভার্সনটাও খেয়াল করলে দেখতে পারবেন একদম লেটেস্ট যে ভার্সনটি, এবং এখানে বিজনেস ক্রিয়েটর মোড যে অপশনটি চাইলে এটা হচ্ছে যে আপনি চাইলে এনেবল করে নিতে পারেন, করলে আপনার কিছু কিছু ফিচার্সে কাজ করতে সুবিধা হবে। ওকে, তো আমি আর করতেছি না, আমি জাস্ট দেখানোর জন্য আমরা সরাসরি এডিট অপশনে চলে যাবো, অর্থাৎ নিউ প্রজেক্ট একটি প্রজেক্ট ক্রিয়েট করবো। ওকে, প্রজেক্ট ক্রিয়েট করার পর এখানে ফটো অথবা ভিডিওতে আপনি প্রজেক্ট ক্রিয়েট করতে পারবেন। তো আমরা এখান থেকে একটি ভিডিও ক্লিপ নিয়ে নিব, নেওয়ার পর এটাকে অ্যাড করব। ওকে, তো ভিডিও ক্লিপটিকে সিলেক্ট করার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের ক্লিপটি এখানে অ্যাড হয়ে গেছে, কিন্তু এন্ডিংয়ে কোনো ওয়াটারমার্ক নেই এবং ভিডিওর ভিডিওর মধ্যে কিন্তু কোনো ওয়াটারমার্ক নাই, যেমনটা আমরা দেখে থাকি যে ভিডিওর ভিতরে CapCut watermark থাকে, এটা কিন্তু কোনো রকম ওয়াটারমার্ক নাই। তো আমরা সরাসরি আমাদের কাজে চলে যাবো। এক প্রত্যেকটা জিনিস আমরা চেক দেবো। এখান থেকে সরাসরি আমরা প্রথম ইফেক্ট অপশন চলে যাবো, এরপর হচ্ছে ভিডিও ইফেক্টে চলে যাবো। এখানে দেখতে পাচ্ছি আমাদের ট্রেন্ডিং ক্যাটাগরি কিন্তু লোড নিচ্ছে। এখানে যদি নো ইন্টারনেট কানেকশন ইস্যু আসতো তাহলে সাথে সাথে এখানে নো ইন্টারনেট কানেকশন চলে আসতো। তো যেহেতু আমরা ফার্স্ট টাইম এটা ডাটা ক্লিয়ার করে দেন পুনরায় ওপেন করতেছি, সেক্ষেত্রে একটু নেটওয়ার্ক জনিত জন্য একটু সময় লাগবে, চার পাঁচ সেকেন্ডের মতো। ওকে, তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের প্রত্যেকটা ইফেক্ট কাজ করতেছে। আমরা প্রো ইফেক্টে গেলেও সেম ভাবে একইভাবে লোড নিয়ে দেন ইফেক্টগুলো এখানে কিন্তু আমাদের শো করবে। আমি যেটা বলছি এখানে হান্ড্রেড পার্সেন্ট এগুলোকে শো করবে, দেখতে পাচ্ছেন। এই ভিডিও থেকে আমরা চাইলে যে কোনো একটি ইফেক্ট সিলেক্ট করতে পারি, আমি হ্যালো ব্লারটাকে আপনাদেরকে দেখানোর জন্য। ওকে, দেখেন আমাদের এই ইফেক্টটা কিন্তু অ্যাপ্লাই হয়ে গেছে। তো আমরা আপাতত নানে ক্লিক করবো, টিক মার্কে ক্লিক করে এখান থেকে বের হয়ে যাবো। বডি ইফেক্ট দেখবো ঠিকঠাক কাজ করে কিনা। সেম একইভাবে আমি এখানে প্রত্যেকটা জিনিস আপনাদেরকে দেখিয়ে দেবো, যেগুলো এখন তো আমাদের প্রত্যেকটা জিনিস কাজে লাগে, যেগুলো সব জিনিস কাজে লাগে না। দেখেন আমাদের এগুলো কিন্তু শো করতেছে। এরপর আমরা এখান থেকে চলে আসি আমরা অ্যানিমেশন। ওকে, জাস্ট ক্লিক করে এখান থেকে অ্যানিমেশনে চলে যাবো। এরপর এখান থেকে দেখবো যে আমাদের অ্যানিমেশনগুলো কাজ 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 ঠিক মতো করে কিনা। ওকে, অ্যানিমেশনগুলো দেখতে পাচ্ছেন এখানে নেটওয়ার্ক জনিত কারণে যেহেতু আমরা ডাটা ক্লিয়ার করে পুনরায় ওপেন করছি, সেক্ষেত্রে আমাদের এগুলো ইমেজগুলো আসতে একটু লেট হচ্ছে। ওকে, তো আমাদের এখানে প্রত্যেকটা জিনিস কিন্তু ঠিক আছে। আমরা যদি একটা অ্যানিমেশন সিলেক্ট করে দেখাতে চাই, দেখতে পাচ্ছেন, এবং আমরা নানে ক্লিক করবো, জাস্ট অপশনে ক্লিক করবো। তো আমাদের এখানে এগুলো কাজ করতেছে। আপনি চাইলে আরো যে প্রয়োজনীয়গুলো এখান থেকে বিভিন্ন ফিচার্স আপনি দেখবেন এখানে যুক্ত হয়েছে। ওকে, ফিল্টার অপশনে গেলেও সেম ভাবে আমরা দেখবো এখানে ফিল্টারগুলো কাজ করে কিনা বা ফিল্টারগুলো শো করতেছে কিনা। ওকে, এখানে কোনো রকম নো ইন্টারনেট ইস্যুজের প্রবলেম, এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ফিল্টার এখানে কাজ করতেছে। ওকে ওকে তো টোটালি আমাদের এই পর্যন্ত ঠিক আছে। আপনারা আপনাদের প্রয়োজন মতো কাজ করতে পারবেন। এখানে আরো বিভিন্ন ফিচার্স আছে, এগুলো দেখে নেবেন। অ্যাডজাস্ট অপশনে গেলে আরো বিভিন্ন কিছু আছে। তো এগুলো সবকিছু যদি ঠিকঠাকভাবে কাজ করে আপনি আপনার মতো করে এই অ্যাপটাকে খুব ভালোভাবে আশা করা যায় ইউজ করতে পারেন। তো এই ছিল মূলত আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।